শান্তিপুরে বাড়ির বারান্দায় বিষধর চন্দ্রবোড়া, বন দপ্তরের তৎপরতায় উদ্ধার। শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের স্টিমারঘাট এলাকায় আজ সন্ধ্যায় এক রোমহর্ষক ঘটনা ঘটে। উজ্জ্বল প্রামাণিকের বাড়ির বারান্দায় একটি বিষধর চন্দ্রবোড়া সাপ হঠাৎ দেখতে পান পরিবারের সদস্যরা। সাপ দেখেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। সকলে দ্রুত নিরাপদ স্থানে সরে যান। খবর পেয়ে শান্তিপুর বাহাদুরপুর পলাশগাছি পিটের বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। অত্যন্ত দক্ষতার সঙ্গে তারা সাপটিকে উদ্ধার করে নিয়ে যান। উজ্জ্বল প্রামাণিক জানান, বন দপ্তরের দ্রুত তৎপরতার ফলে তারা এখন আতঙ্কমুক্ত। স্থানীয় বাসিন্দাদের মতে, গরম পড়তেই এলাকায় একের পর এক বিষধর সাপের দেখা মিলছে। বিশেষজ্ঞরা বলছেন, আবহাওয়ার পরিবর্তনের কারণে সাপ লোকালয়ে চলে আসছে। বন দপ্তর সকলকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে এবং সাপ দেখলেই আতঙ্কিত না হয়ে দ্রুত তাদের খবর দেওয়ার অনুরোধ জানিয়েছেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR NEWS চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
কোথায় ছিল?
সাপটা বারান্দার উপরে ছিল। হ্যাঁ, তারপরে হ্যাঁ, এই সন্ধ্যার পর পর।
কখন থেকে দেখলেন? কখন দেখেছেন? তারপর কি করলেন?
তারপরে এই বন দপ্তরকে ফোন করলাম, বন দপ্তর এসে সাপটা নিয়ে নিয়ে গেল। খুব দ্রুত সঙ্গেই এসছে ওরা।
কত আতঙ্কে ছিলেন বারান্দায় সাপ দেখে?
হ্যাঁ, বারান্দার তো আতঙ্ক তো স্বাভাবিক, কেউ ঘরে উঠতে পারছে না।
এই জায়গাটার নাম?
স্ত্রী বাঘাট।
সাপটা কি সাপ ছিল?
চন্দ্রবোড়া।
আপনার নাম কি?
উজ্জ্বল প্রামাণিক।
নমস্কার, আপনারা দেখছেন HR NEWS চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।